নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর যে আমি কথা বলবো সেটা হলো মীন রাশির আগস্ট মাস ঠিক কেমন যাবে, কতটা সাফল্য কতটা ব্যর্থতা অপেক্ষা করছি মীন রাশির জন্য, সে নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার আগে ট্রানজিট বলবো। 11th August বুধ কর্কট রাশিতে মার্গী হচ্ছে, 17th August রবি সিংহ রাশিতে প্রবেশ করছে, 21st August শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে, 30 আগস্ট বুধ সিংহ রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে, শনি রয়েছে মীন রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে, কেতু রয়েছে সিংহ রাশিতে। এই হলো প্ল্যানেটের পজিশন। মীন রাশি জাতক জাতিকারা এই মাসের মাঝামাঝিতে চাকরি বা ব্যবসার পরিবর্তনের চেষ্টা থাকলে সেটা কিন্তু পূরণ হবে বা মাঝামাঝিতে বিরোধীদের থেকে দূরে থাকুন। আপনি যে কাজ করবেন মনে করেছেন সেটাতে কোনো বাধা সৃষ্টি হতে পারে। শারীরিক দিকে বিশেষভাবে অ্যালার্ট থাকুন, শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায়ীদের লাভজনক সময় থাকছে। প্রেমজ সম্পর্কে যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। মীন রাশির জন্য আগস্ট মাস অত্যন্ত অনুকূল থাকছে। যা পরিকল্পনা করছেন সেই হিসাবে আপনাদের কিন্তু কাজ হবে এবং সেখান থেকে পজিটিভিটি দেখতে পাবেন। পরিবারের সুসম্পর্ক বজায় থাকবে এবং পারিবারিক পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন। নতুন জব বা নতুন ব্যবসা আপনারা কিন্তু এই সময় করতে পারেন, চেষ্টা করতে পারেন, সেখান থেকে কিন্তু পজিটিভিটি দেখতে পাবেন। কোনো সমস্যা আপনার বুদ্ধির জোরে বড় ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। বিরোধীদের থেকে দূরে থাকুন, তাদের সাথে তর্ক বিতর্কে জড়াবেন না, যতটা পারবেন তার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। তারা কিন্তু আপনাদের এগোনোর পথে বাধা সৃষ্টি করতে পারে। তাদের মনে থাকবেই আপনাকে এগোতে না দেওয়া। আপনার মনের মধ্যে একটা ডিস্টারবেন্স বা মানসিক দুশ্চিন্তা তৈরি করে দিতে পারলে কিন্তু তারা বাঁচে। তাদের কিন্তু প্ল্যানই থাকবে তাদের আপনার মানসিক একটা দুশ্চিন্তা আপনাকে তৈরি করে দেওয়ার জন্য, যাতে আপনি এগোতে না পারেন। অন্য লোকের কথায় চলবেন না, নিজে যা ভালো মনে করবেন তাই করবেন। ব্যবসায়ীদের জন্য যথেষ্ট লাভজনক থাকছে। বিদেশে যারা বিজনেস করছেন তাদের জন্য যথেষ্ট পজিটিভ বা ভালো মুনাফা আপনারা কিন্তু অর্জন করতে পারবেন। বিদেশে যাওয়ার জন্য যেমন পজিটিভ থাকছে, তেমন বিদেশে কর্মক্ষেত্রে উন্নতি লাভের জন্যও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা পূজা বা ধর্মীয় অনুষ্ঠান হতে পারে এবং সেখানে আপনি অংশগ্রহণ করবেন। তীর্থক্ষেত্রে ভ্রমণ থাকছে। আশা করছি প্রয়োজনীয় সব ধরনের তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।